হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতবাণী। আজকে আমাদের কনসেপ্ট হলো ঈশ্বরের সেবা আর সংসারের সেবা। তো চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। কীর্তনান্তে ঠাকুর ভক্তদের একটু উপবেশন করিয়াছেন। এমন সময় নিরঞ্জন আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর তাহাকে দেখিয়াই দাঁড়াইয়া উঠিলেন। আনন্দে বিস্ফোরিত লোচনে সম্মিত মুখে বলিয়া উঠিলেন, তুই এসেছিস? মাস্টারের প্রতি, দেখ এ ছোকরাটির বড় সরল। সরলতা পূর্বজন্মে অনেক তপস্যা না করলে হয় না। কপটতা, পটোয়ারি এ সব থাকতে ঈশ্বরকে পাওয়া যায় না। দেখেছ না, ভগবান যেখানে অবতার হয়েছেন সেইখানেই সরলতা। দশরথ কত সরল, নন্দ শ্রীকৃষ্ণের বাবা কত সরল। লোকে বলে, আহা কি স্বভাব, ঠিক যেন নন্দ ঘোষ। ভক্তরা সরল। ঠাকুর কি ইঙ্গিত করিতেছেন যেন ঠাকুর কি ইঙ্গিত করিতেছেন যে আবার ভগবান অবতীর্ণ হয়েছেন। শ্রীরামকৃষ্ণ তার ভক্ত নিরঞ্জনের প্রতি বলছে, দেখ তোর মুখে যেন একটা কালো আবরণ পড়েছে। তুই আফিসের কাজ করিস কি না তাই পড়েছে। আফিসের হিসাবপত্র করতে হয়, আরও নানান রকম কাজ আছে, আরও নানান রকম কাজ আছে, সর্বদা ভাবতে হয়। সংসারী লোকেরা যেমন চাকরি করে, তুইও চাকরি করছিস, তবে একটু তফাৎ আছে। তুই মার জন্য চাকরি স্বীকার করেছিস। মা গুরুজন, ব্রহ্মময়ী স্বরূপা। যদি মা ছেলের জন্যে চাকরি করতিস তাহলে তাহলে আমি বলতুম ধিক, শতধিক, একশো ছি। মণি মল্লিকের প্রতি ঠাকুর বলছেন, দেখ ছোকরাটি ভারী সরল, তবে আজকাল একটু আধটু মিথ্যা কথা কয়, এই যা দোষের। সেদিন বলে গেল যে আসবে, কিন্তু আর এলে না। নিরঞ্জনের প্রতি বলছে, তাই রাখাল বলেছিল তুই এরে দয়ে এসেও দেখা করিস না কেন? নিরঞ্জন বলছে, আমি এরে দয়ে সবে দুদিন এসেছিলাম। ঠাকুর শ্রী রামকৃষ্ণ নিরঞ্জনের প্রতি বলছে, ইনি হেডমাস্টার, তোর সঙ্গে দেখা করতে গেছিলেন, আমি পাঠিয়েছিলাম। মাস্টারের প্রতি, তুমি সেদিন বাবুরামকে আমার কাছে পাঠিয়ে দিয়েছিলে। ঠাকুর পশ্চিমের কামরায় দু চারজন ভক্তের সহিত কথাবার্তা কহিতেছেন। সেই ঘরে টেবিল চেয়ার কয়েকখানা জড়ো করা ছিল। ঠাকুর টেবিলের ওপর ভর দিয়ে অর্ধেক দাঁড়াইয়াছেন, অর্ধেক বসেছেন। ঠাকুর মাস্টারের প্রতি বলছে, আহা গোপীদের কি অনুরাগ, তমাল দেখে একেবারে প্রেম উন্মাদ।
শ্রীমতীর এরূপ বিরহনল যে চোখের জলে সে আগুনের ঝাঁঝে শুকিয়ে যেত, জল হতে হতে বাষ্প হয়ে উড়ে যেত। কখনো কখনো তার ভাব কেউ টের পেত না। সায়ের দিঘিতে হাতি নামলে কেউ টের পায় না। মাস্টার, আজ্ঞে হ্যাঁ, গৌরাঙ্গেরও ওই রকম হয়েছে। বন দেখে বৃন্দাবন ভেবেছিলেন, সমুদ্র দেখে যমুনা ভেবেছিলেন। ঠাকুর বলছেন, আহা, সেই প্রেমের যদি এক বিন্দু কারো হয়, কি অনুরাগ, কি ভালোবাসা। শুধু ষোলো আনা অনুরাগ নয়, পাঁচ শিকা পাঁচ আনা, এরই নাম প্রেম উন্মাদ। কথাটা এই, তাকে ভালোবাসাতে হয়, তার জন্য ব্যাকুল হতে হবে। সে তা তুমি যে পথেই থাকো, সাকারেই বিশ্বাস করো বা নিরাকারেই বিশ্বাস করো, ভগবান মানুষ হয়ে অবতার হন এ কথা বিশ্বাস করো আর না করো, তাতে অনুরাগ থাকলে হলো, তাতে অনুরাগ থাকলে হলো। তখন তিনি যে কেমন তিনি নিজেই জানিয়ে দেবেন। যদি পাগল হতে হয়, সংসারের জিনিস লয়ে কেন পাগল হবে? যদি পাগল হতে হয় তবে ঈশ্বরের জন্য পাগল হও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।